তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bikash Rishi mobile repairing. তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা এমআই ফোন আছে। এমআই ফোনটা কি প্রবলেম আছে আমি এটা প্রবলেমটা hundred and one percent solution করব। আর আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এটা হচ্ছে এমআই একটা ফোন, তো এমআইয়ের ফোন। তো এখানে দেখতে পাচ্ছেন ইএমআই নাম্বারটা সিল করানো আছে। তো আমরা ফোনটা আগে খুলে নিয়েছি, খুলে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বডিটা ওখানে রাখা আছে। তো সবার প্রথম আমরা স্টেপ বাই স্টেপ চেক করব। তো আপনারা জানেন এখানে বেসিক্যালি শর্ট হলে আমরা ভিভাস লাইনে যাই। তো আমরা ভিভাস লাইন থেকে শুরু করে সমস্ত কিছু চেক করব। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম আমি ক্যামেরাটা আমার সেট আপ করে নেব। তো ক্যামেরাটা সেট আপ করার জন্য আমি নিয়ে নিয়েছি আমার ক্যামেরা সেট আপের যেটা সিস্টেম আমি সেটা নিয়ে নিয়েছি এবং একটু জুম করে নেব। তো এতটা জুম ঠিক আছে। তো জুম করে নেওয়ার পর এখন আমি কি করব, এখন আমি মাল্টিমিটারটাকে অন করব। অন করার পর মাল্টিমিটার আমার অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আমি এখান থেকে চেক করব। তো কিভাবে চেক করবেন শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সর্বপ্রথম আমি এখানে বিপটা চেক করে নেব মাল্টিমিটারটা অন করে। তো অন করার পর আমি চেক করে নেব। তো বিপ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বিপ আওয়াজটা আপনারা পাচ্ছেন, ঠিক আছে। তো বিপ আওয়াজটা পাচ্ছেন। তো আমি এখান থেকে আগে ব্যাটারি কানেক্টারে যাব। তো ব্যাটারি কানেক্টার আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেক্টার, এই যে আমাদের মাঝখানে। তো এমআই ফোনের বেসিক্যালি মাঝখানেই হয়, তো সব ফোনের ক্ষেত্রে তাই হয় না। তো আমি একটু জুম করে নিলাম, নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি প্লাসটাকে এখানে রাখলাম, রাখার পর আমি মাইনাসটাকে এখানে আমি দিব। তো দেখতে পাচ্ছেন বিপ আছে, তার মানে এটা এটা হচ্ছে গ্রাউন্ডের সাথে আছে, মানে এটা মাইনাস লাইন। আর এখানে আমরা টাচ করলাম, তো এখানে চারশো থেকে পাঁচশোর মধ্যে আসার রিডিং আসার কথা। তো আমাদের চারশো থেকে পাঁচশোর মধ্যে রিডিং আসে, তার মানে এটা আমাদের প্লাস লাইন, এটা আমাদের মাইনাস লাইন, ঠিক আছে। তো আমাদের প্লাস লাইন ওকে আছে, মাইনাস লাইনও ওকে আছে। যদি আমাদের প্লাস লাইনেও বিপ আসতো বা মাইনাস লাইনে যেরকম বিপ আসতেছে সেরকম যদি প্লাস লাইনে বিপ আসতো, তো আমাদের ফোনটা শর্ট আছে। তো কোনো শর্ট আমাদের ফোনে নেই, কিন্তু আমাদের ফোন শর্ট আছে, কিন্তু এখানে ব্যাটারি কানেক্টারে আমরা বুঝবো না সেটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বিপ, এখানে মাইনাস পয়েন্ট, এটা আমাদের প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো এখানে যেরকম দেখতে পাচ্ছেন এটা মাইনাস পয়েন্ট, তো এইটার সামনেরটাও মাইনাস পয়েন্ট আর এটা হচ্ছে প্লাস পয়েন্ট। তো আমরা প্লাস পয়েন্টের ওপর ক্লিক করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারশো থেকে পাঁচশোর মধ্যে যেটা রিডিং দেখা সেটা দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এটাকে চেক করার জন্য সবার প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এমআই ফোনের একটা সুবিধা ভালো হয়, তো এই এই যে এই যে স্ট্যান্সিলের বডিটা এইভাবে খুলে যায়, ঠিক আছে। তো ওটা আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ফোর জি আইসি আছে, ঠিক আছে। এটা ফোর জি আইসি, এটা two G three G I C পর্যন্ত আছে, কারণ এটা ফোনটা হচ্ছে ফোর জি ফোন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেটওয়ার্ক সেকশন, পুরোটা নেটওয়ার্ক সেকশন, ঠিক আছে। তো নেটওয়ার্ক সেকশন এটা হচ্ছে আমাদের ফোর জি আইসিটা, আর এটা আমাদের মেন যেটা নেটওয়ার্ক আইসি সেটা, ঠিক আছে। তো এটা মডেল সেম হয়। তো আমাদের যদি এখান থেকে কোনো কিছু একটা মিসিং হয় তো আমাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো আমাদের নেটওয়ার্ক আইসিতে কোনো কাজ নেই, ডাইরেক্টলি আমরা নেটওয়ার্ক আইসিতে আসবো না, কারণ আমাদের এটা ফোনটা ডেড প্রবলেম। তো ডেড প্রবলেমটা সলিউশন করার জন্য সবার প্রথম আমরা এদিক দিয়ে রিমুভ করে নেব। তারপরে আমি দেখতে পাচ্ছেন এখানে সিপিইউ যেটা স্ট্যান্ডশিলটা থাকে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে স্ট্যান্ডশিলটা, সেটা আমি রিমুভ করে নিয়েছি। এখন আমি এটাকে চেক করব। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার আইসি, ঠিক আছে, যেটা পাওয়ার আইসি, তো পাওয়ার আইসি আছে, আমি এখানে আবার চেক করব। তো সবার প্রথম আমি সিপিইউর এখানে চেক করব না, তো আগে তো আগে আমি চেক করব এখানে পাওয়ার আইসির এখানে। তো পাওয়ার আইসির এখানে ক্যাপাসিটারগুলো চেক করতে হবে, ঠিক আছে। তো পাওয়ার আইসির এখানে আমার সমস্ত কিছু ক্যাপাসিটারগুলো চেক করতে হবে। চেক করার পর আপনারা এখানে হট টেস্টিং বা কুল টেস্টিং করতে পারেন, ঠিক আছে। হট টেস্টিং কুল টেস্টিং কি আমি বলছি ভিডিওর মাধ্যমে, শেষ পর্যন্ত দেখবেন। যে কোনো ডেড ফোন আপনারা খুব ইজিলি বানাতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমাদের কোনো ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে না। তো এখন আমাদের এই যে কয়েলগুলা কয়েলগুলো আমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে। কয়েলে আমাদের যেটা ভোল্টেজ আসা সেটা ভোল্টেজ আসবে, তো আমরা চেক করব। তো চেক করার জন্য আমরা এইভাবেই রাখবো। রাখার পর এখান থেকে আমরা এইভাবে চেক করব। সবার প্রথম আগে কয়েলগুলো আমরা চেক করে নেবো, ঠিক আছে। তো একটা পর একটা চেক করে নেবো। তো এখানেও কোনো আসছে না, এখানেও ভোল্টেজ আসছে না। তো আমরা একটার পর একটা চেক করে নেবো। চেক করে নেওয়ার পর আমরা আপনাদেরকে বলবো যে কীভাবে কী করবেন স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। তো এখানে চেক করার জন্য আমি এখানে এটাকে রাখলাম, রাখার পর এখান থেকে আমি দিলাম। তো এখানে আমাদের যেটা ভোল্টেজ আসার কথা সেটা আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ আসছে। তো আপনারা ভোল্টেজ আসার জন্য বা না আসার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, ঠিক আছে। আপনারা মাদারবোর্ডটাকে ফোনের সাথে ফিক্স করবেন, ফিক্স করে ওটাকে বলে হট টেস্টিং, ঠিক আছে। আপনারা শুধু হালকা করে এই যে দেখতে পাচ্ছেন লাইনটাকে লাইনটাকে আপনারা এরকম করে টেনে নেবেন, যেটা সিসি বোর্ডের থেকে যেটা চার্জিং আইসি চার্জিং জ্যাক থেকে আসে, তো সেই লাইনটা আপনারা টেনে নেবেন। নেওয়ার পর এখান থেকে এটাকে কানেকশান দিয়ে দেবেন। তো আমি এটাকে কানেকশান দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে চার্জিং যেটা চার্জিং ডাটা কেবলটা ইন করব। আপনাদেরকে দেখাচ্ছি, একটু জুম আউট করে নেই। তো জুম আউট করে নিলাম। জুম আউট করে নেওয়ার পর আমি এখান থেকে এই যে চার্জিংটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখানে ইন্টার করলাম। তো ইন্টার করে দেওয়ার পর এখন আমি এখানে ব্যাটারির ভোল্টেজটা এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারির ভোল্টেজটা এখান থেকে আমি চেক করে আপনাদেরকে দেখাবো যে কত আসছে, ঠিক আছে। তো মিটারটা আমি এরপর থেকে মিটারটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করব, ক্যামেরা সেট আপটা আলাদা রকম করে। তো এখানে আমি বিপিএ রাখলাম, রাখার পর এইভাবে আপনারা চেক করবেন না, ডাইরেক্ট আপনারা মিটারটা যাবেন মাল্টিমিটারে গিয়ে টোয়েন্টি ভোল্টে রাখবেন, মানে কুড়ি ভোল্টে রাখবেন, ঠিক আছে। তো কুড়ি ভোল্টে রাখার পর এখন চেক করতে হবে আপনাদেরকে। তো এখানে প্লাস প্লাসে আমরা দিব, মাইনাস তো মাইনাস। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের four point four point two যেটা ভোল্টেজ মিনিমাম আসার কথা, মিনিমাম একটা ফোন অন হওয়ার কথা, সেটা আসছে, ঠিক আছে। তো আমাদের এইদিকের লাইন বুঝে নেবে, একদম এদিকের লাইন আমাদের ওকে আছে। তো তারপরে আমরা এখান থেকে আরেকবার ক্লিক করব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ওটাই যেটা আসার কথা সেটাই আসছে। তো এখন এখান থেকে আমরা ফোনটার পিছন দিকে যেটা আছে পিছন দিকে আমরা আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফোনটা চার্জিং যেটা হচ্ছে, তো এখানে চার্জিং বাতিটা জ্বলছে, ঠিক আছে। তো চার্জিং বাতিটা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম অন ফোন, ঠিক আছে, একদম অন ফোন আপনারা দেখতে পাচ্ছেন একদম।
কিন্তু এই ফোনটাতে অন ফোন, কিন্তু ফোনটা অন হচ্ছে না, মানে অন মানে বডিটা অন দেখাচ্ছে কিন্তু ফোনটা অন হচ্ছে না। তো এখান থেকে আপনারা এখন কয়েলগুলো চেক করবেন, ঠিক আছে, স্টেপ বাই স্টেপ চেক করবেন। তো আমাদের এই কয়েলে ভোল্টেজ আসে না, এই কয়েলে ভোল্টেজ আসে না, তো আপনারা একটা একটা করে কয়েল চেক করবেন। তো যা তক আমাদের এখান থেকে কয়েলগুলোতে ভোল্টেজ আসে না, তার মানে আমাদের কি এই যে কয়েলগুলোতে ভোল্টেজ আসে না, তার মানে কি আমাদের এই যে আইসিটা, তো এই আইসিটার আমাদের প্রবলেম। তো এই আইসিটা আমরা রিবলিং করব, রিবলিং করে রিবলিং করার পর ভোল্টেজ আসবে এবং আমরা হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট মোবাইলটাকে সলিউশন করতে পারবো, ঠিক আছে। তো এটাই আমার একটা ছোট্ট ভিডিও, আর আইসি রিবলিংয়ের আমি একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এটাই আমার ছোটো ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।